জয় মা মনসার জয়। তো আজকে এখানেই মনসা ঠাকুরের উপলক্ষেই আজকে মনসা গান হবে। তোমাদের অল্প অল্প শেয়ার করব, হয়তো সবটা শেয়ার করতে পারবো না।
Good night guys, welcome my everyone. তো আমি করোনা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আবারও। আর এখানে আমাদের হচ্ছে মা মনসার গান হচ্ছে। আমিও বিয়ের পরেই প্রথম দেখছি, একবার দেখেছি আর একবার দ্বিতীয়। তো এখানে হচ্ছে কলসি, ডাবর, এখানে ডাবর বলে যেটা কলসি। আরে পুটি সেজেছে কই, এদিকে আয়, আয় দেখি জামাই সেজেছে পুটি, ধুতি পরে পুটি দারুণ সেজেছে, পুটি হেভি লাগছে পুটি, আয় দেখি আয়। আরে না পুটি হেভি লাগছে, দারুণ সেজেছে পুটি, কি সেজেছে দেখো, হাই করে দে পুটি একটু। এই দেখো পুটি ওই মনসা গানে ও কি কি পাঠ করবি, কি পাঠ বল, বলবি তো? লক্ষিন্দরের, লক্ষিন্দরের পাঠ করবে পুটি। এই দেখো অনেক ভালো লাগবে। তো চলো অল্প অল্প করে শেয়ার করতে থাকি। আর একদম বাড়ির পাশে, আর আমি একদম বেরিয়ে পড়েছি। দেখো ওই যে আমাদের বাড়ি, বাড়ি থেকে বেরিয়ে পড়েছে, আর এই যে যাচ্ছি। তো চলো, এই তো গান হচ্ছে তো সব শোনা যাচ্ছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ওখানে গিয়ে, পুরো বাড়ির বাইরে, মানে আমাদের বাড়ির সামনে। এই যে দিদার বাড়ি, দিদার বাড়িতে ঢুকছি।
তো মোটামুটি দর্শক অনেক হয়েছে, এ দেখো মোটামুটি অনেক, তারপর রাস্তার দিকেও হয়েছে, এ দেখো। তো রাতে এত লোক আর থাকবে না, আমাদেরও সম্ভব না হয়তো সবটা দেখার। আসলে এখন শুরু হবে মানে সন্ধ্যাবেলায়, আর কাল সকালে শেষ হবে।
মনে হচ্ছে লক্ষিন্দর আর বেহুলা, এই যে দুজন, এই দুজনকে লক্ষিন্দর আর বেহুলা দুজন সেজেছে। এরা অভিনয় করবে, বাকিটা তোমাদের দেখাবো যখন অভিনয়টা করবে, তো দেখতে থাকো। আর কেমন লাগছে দুজনকে বলবে তোমরা কিন্তু, খুব খুব সুন্দর সুইট সুইট লাগছে একদম।
তো এদের পার্টটাও তোমাদের দেখাবো ভেবেছিলাম যে বাচ্চা বাচ্চা মেয়েরা, কিন্তু অনেক রাতে হয়েছে, আমি আর অত রাতে যাইনি, সম্ভব না, মানে অত সারা রাত জেগে দেখতে পাই না, কারণ সকালে বাবার সঙ্গে স্কুল ছিল তার জন্যে। আর আশা করছি তোমরা যারা দেখোনি কখনো তাদের অবশ্যই ভালো লাগবে এটা। আমিও যখন প্রথম দেখেছি আমারও খুব ভালো লেগেছে। মানে ঠাকুরের একটা লীলা, ঠাকুরের লীলা কীর্তন আর ঠাকুরের বল অবশ্যই আছে এদের। আর গাইস এরা বলেছিল কলসি আর কাঁচের ওপর এই প্রোগ্রামটা দেখাবে, কিন্তু দর্শক ছিল না লাস্টে, তার জন্যেই আর ওরা করেনি। দর্শক না থাকলে কাকে দেখাবে, সবাই চলে গিয়েছিল, দর্শক না থাকলে আর দেখাতে পারে? সেরকমই সেই পার্টটাকেই আর কি তুলে ধরবে, তার মধ্যে একটু হাসি রহস্য এরকম করবে, কারণ দর্শক না হলে বসে থাকবে না, সবাইকে আনন্দ দিয়েই অভিনয়টা করবে এরকম। কিন্তু এখন মানে খুব নাচ করছে, মানে এই প্রথম আমি দেখছি এরকম, বেহুলাতে তো এরকম হয় না, কিন্তু আর কি সবাইকে উৎসাহ আনন্দ দেওয়ার জন্যই করছে।
সারাটি জীবন আমি থাকিব ধারে, আসিবে না সকাল আমার জীবনে। এ মন্দিরে আসিয়া মন্দিরে আসিয়া কৃষ্ণ কোন গান গা।
যাওয়ার বেলা পিছু ডেকো না, এই মন রেখে দেহ চলেছি মনে রেখে দেহ চলেছি আমায় যেন ভুলেছ না। যাওয়ার বেলা পিছু ডেকো না, যাওয়ার বেলা পিছু ডেকো না, মনে রেখে দেহ চলেছি।
ত্রিপুরারি ত্রিশূলধারী ভগবান পিনাকিধারী কাশীনাথ বিশ্বনাথ, একমাত্র পুত্র মরে গেল মনব্রত এক সপ্তাহ কাল অতিবাহিত হতে চলল, আজও সে ফিরল না। তাহলে পুত্র লক্ষ্মী কি আসেনি? ভাবতে পারছি না, আমি ভাবতে পারছি না। সংবাদটা পৌঁছাল না আমার কাছে। সনকা, সনকা, কোথায় মহারানী তুমি? তারা এসো মোর কাছে, একান্তে কিছু কথা বলতে চাই তোমার সাথে আমি।
মহারাজ, আমাকে কেন ডাকছো?
সনকা, পুত্র লক্ষ্মী কি ফিরে এসেছে?
আমার লাগাই ফিরে এসেছে।
আমাকে না জানিয়ে কেন এখানে সেখানে পাঠিয়ে দাও তাকে?
ওগো মহারাজ, রাজকাজ নিয়ে ব্যস্ত থাকো কেমন করে আমি বলবো?
তবে কি জানো না, একমাত্র পুত্রকে না দেখলে আমি থাকতে পারি না। চাঙ্গুড়ি মনসা কানি বাদশা দিয়াছে মোর সাথে, একে একে ছয়টি পুত্রকে হারিয়ে আজ আমি আজ আমি বড় ক্লান্ত, বড় ভাবান্ত। তাই বলছি, এহেন কর্ম করার আগে একশতবার ভাববে, পুত্রকে আর কোনোদিন কোথাও পাঠাবে না।
বেশ মহারাজ, আমার ভুল হয়ে গেছে।
শোনো, পুত্র কি বিবাহের সম্মতি দিয়েছে?
বলো। লেখায় সম্মতি দিয়েছি।
পুত্র সম্মতি দিয়েছে। তাহলে এই মুহূর্তে আমি দ্বিজবারকে ডেকে কন্যা অনুসন্ধান করতে পাঠিয়ে দিই।
দাঁড়াও মহারাজ, লক্ষ্মীর বিবাহের পূর্বে আমার যে কটি কথা আছে।
কথা বলো, কি কথা?
রাজ্যে আছে লক্ষ্মীর সর্পের ভয়, তাই আমি রাখতে চাই না সাথে চম্পক নগরী বিশ্বের সবচেয়ে উঁচু পর্বত হলো শান্তি পর্বত। লক্ষ্মীর জন্য বড় সুন্দর করে বাসনের মান বাসর হয়ে গেল আমাকে বলো। বাসর করে আসো দাসকে নিয়ে পরিদর্শনে মহারাজ।
একমাত্র পুত্রের কুষ্টি বিচার করে জানা গেছিল পুত্রের লক্ষিন্দরের বিবাহ বাসরে আছে সর্পাঘাতের ভয়। যার জন্য চিত্রকূটের সাঁতালি পর্বত লোহার বাসন নির্মাণ করতে হবে। বেশ মহারানী, কথাটা আমি ভুলে গিয়েছিলাম। তুমি তো মা, তাই তোমার মনের মধ্যে সমস্ত কিছু আছে গাঁথা। ওগো সনকা, এই মুহূর্তে যাও রাজঙ্কাপুর মহলে শিল্পী বিশ্বকর্মা ডেকে পাঠিয়ে দিব আমি। এই মুহূর্তে বিশ্বকর্মাকে ডেকে নিয়ে এসো আমার সকাশে, একান্তে কিছু কথা বলতে চাই।
নমস্কার মহারাজ, নমস্কার। বলুন কি সংবাদ?
নমস্কার নমস্কার দেবশিল্পী বিশ্বকর্মা, ঘোর বিপদে পড়িয়া তাই লইয়াছি আপনার শরণ।
মহারাজ, আপনার আবার কিসের ঘর বিপদ?
বিশ্বকর্মা, একমাত্র পুত্রকে দেব বিবাহ, তাই বড় চিন্তিত আমি, তাই ডাকিয়াছি আপনাকে।
বলুন আমায় কিবা করতে হবে বলো।
শুনুন, চিত্রকূটের সাতালি পর্বতে, সেই পর্বত আজও বরফে ঢাকা, যে পর্বতে শুধু সে হেমতাল গাছ ভরা, যে পর্বতে আছে লক্ষ লক্ষ ময়ূর, সেই পর্বতের উপর আপনাকে বাসর ঘর নির্মাণ করতে হবে। বাসরটা কেমন হইবে জানেন?
কেমন হবে?
সতেরো বন্ধ হইবে বাসর, লোহের আচির, লোহের পাঁচিল, লোহের চারখানে চার, বজ্র সহ করিবেন বাসর, হইবে না বায়ুর সঞ্চার। তেত্রিশ কোটি দেব দেবীর মূর্তি অঙ্কিত করবেন বাসরের ভিতর, শিব দুর্গার মূর্তি অঙ্কিত করবেন বাসর দুয়ারে, ময়ূর ময়ূরী করিবে নিত্য এহেন চিত্ত করিবেন বাসর, একশত নেউল ছাড়িয়া রাখবেন বাসর ভিতর।
মহারাজ, ওটা তো আমার কর্ম নয় মহারাজ। ও নেউল ছাড়বে ওটা করে নিব, ওটা আমার হবে না।
দয়া করে এটা করতে হবে আপনার।
আপনি যদি
আর এখানে সবাই সাজগোজ করছে, এই দেখো আমি মেকআপ রুমে নিয়ে চলে এসেছিলাম।
একশত নেউল।
আমার মেয়ে দেখা আছে, তোদেরকে বলবো, তোরা এদিকে নিস বদমাশ তোরা খুব। এক সপ্তাহ বাড়ি থেকে বেরোয় গেছি রে, বাবা টাবা খোঁজে না, মাও খোঁজে না, একটু দুঃখ হয় না বাবা? কি বল, কাজ খেলবো নি, পয়সা নেই। বাবা আমার খুঁজেছো? আমার খুঁজেছো?
এখানে লোক কেন তোমার?
ও বাবা লেখাপড়া আর হবে না রে।
কেন?
এ বাবা, এ কাকা, আমাকে ডালে ভরাই দে, দাদা বিয়ে দিয়ে দে, লেখাপড়া আর হবে না রে, লেখাপড়া আর হবে না রে। কাকা, ও বাবা, আমাকে ডালে ভরাই দে, আমাকে বিয়ে দিয়ে দে। ও গাড়ি সাথী আমার মনটা ভুলালো রে, গাড়ি বাতাস হবে তাদের আমি দেখি।
তো গাইজ, আজকের এই ভিডিওটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানিও। এই মনসা গানের পালা আমি অল্প শেয়ার করেছি, সবটা করতে পারিনি। আর এই হচ্ছে মা মনসার আর কি, এই যে ঠাকুর প্রথমে তোমাদের দেখিয়েছিলাম সেই ঠাকুরই এই যে। তো সবাই অবশ্যই কমেন্টে মা মনসা লিখো, সবার মঙ্গল করবে, ভালো করবে। তো নেক্সট তোমাদের কাছে আবার অন্যরকম ভিডিও নিয়ে চলে আসবো। এই যে
কিসের কারণে হতভাগ বিশ্বকর্মাকে ডাকছো মাগো?
বিশ্বকর্মা কোথায় গিয়েছিল পুত্র?
সাঁতালি পর্বতে গিয়েছিলাম লোহের বাসর ঘর নির্মাণ করতে।
বাসর করেছো কেমন নির্মাণ?
আমার সেই সাঁতালি পর্বতে লেহের বাসন ঘরে একটিবার বড় বুঝবে বলি।
বিশ্বকর্মা এই শাড়ি করে
আর এই দেখো মা মনসা সেজেছে যিনি, এই যে এই যে সে, সব ছেলেরাই কিন্তু, কেউ
নাগের বেশা গান নেবে উড়িয়া সুতার সঞ্চয় প্রবেশ করবে না বাসর
তাই হবে জননী, মহারাজের কাছ থেকে বিদায় আদায় করে এসেছি।
মেয়ে নয়, সবাই মেয়ে সেজেছে। তো মা মনসার রূপ সেজেছে যিনি। তো আবারও বলছি সবাই অবশ্যই মা মনসা কমেন্টে লিখো।
মহারাজ যদি জিজ্ঞাসা করে পুনরায় কেন ফিরে এসেছো, কি উত্তর দেবো একটিবার বলে যাও বাবু।
আর সবাইকে ভালো রাখুক ভগবান, সুস্থ রাখুক। নেক্সট দেখা হচ্ছে তোমাদের সাথে অন্যরকম কোনো ভিডিওর সাথে।
তোমার কাছ থেকে বাটালি আমার কাছে দিয়ে যাও।
তো এই দেখো কত সুন্দর করে পাঠটা করছিল।
মহারাজের কাছে গেল গো মহারাজ, আমাদের কাজের ভালো ভালো নীল বাটালি ফেলে এলাম সেই বাসরবতী, তাই তো আবার আমরা ফিরে এলাম আপনার কাছে।
তো দুঃখের বিষয় আমি সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো গুড নাইট, টাটা, জয় রাধে মা।
যাওয়ার পূর্বে।